ভাই এখানে যেটা বলছে ইংরেজি দিয়া, ভাই তোমার চ্যানেলে মোটামুটি পঞ্চাশটা সাবস্ক্রাইবার থাকতে হবে। অ্যান্ড হচ্ছে তোমার, সরি তুমি করে বলে ফেললাম, আপনার চ্যানেলে অবশ্যই পঞ্চাশটা সাবস্ক্রাইবার থাকতে হবে, অ্যাক্টিভ সাবস্ক্রাইবার। দেন তোমার আপনার চ্যানেলটি অবশ্যই ফোন নাম্বার এবং আপনার ভ্যালিড ফোন নাম্বার এবং আপনার হচ্ছে একটি ভ্যালিড ইমেল আইডি দিয়ে আপনার চ্যানেলটা অবশ্যই ভেরিফাই থাকতে হবে। এরপরে যে আপনি লাইভ করার জন্য ইউটিউবে ওখানে লাইভ অপশনে যেয়ে একটা মানে তাদেরকে তাদেরকে একটা এস এম এস সেন্ড করতে পারেন লাইভ অপশনে যেয়ে। সো।